ইউক্রেনে আগ্রাসনের জবাবে রাশিয়ার উপর মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের নিষেধাজ্ঞার মধ্যেই দেশের রূপপুর পারমাণবিক কেন্দ্রে প্রয়োজনীয় ভারী সরঞ্জাম পাঠালো মস্কো। প্রথমবারের মতো দেশে সরঞ্জাম পাঠিয়েছে তারা। ভারী এসব সরঞ্জাম আকাশপথে নিয়ে আসা হয়েছে। রোববার দুপুরে 84 টন কার্গো অফলোড করার জন্য একটি বিশেষ কার্গো ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। Embedded components of fastener of passive core flooding system hydro accumulator উল্লেখ করা ছিল কার্গোর ট্যাগে। রূপপুর পাওয়ার প্ল্যান্ট এবং ঢাকা বিমানবন্দর সূত্র জানায়, পশ্চিমাদের নিষেধাজ্ঞা এবং সামুদ্রিক বিধিনিষেধের পর পরিস্থিতির পরিবর্তন হওয়ায় প্রকল্পের সাইটে প্রয়োজনীয় সরঞ্জাম পাঠানোর জন্য বিমানপথ বেছে নিয়েছে রাশিয়া। যন্ত্রগুলো সড়কপথে পাবনার ঈশ্বরদীতে অবস্থিত সাইটে পাঠানো হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। এর আগে সমুদ্রপথে বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রয়োজনীয় যন্ত্রপাতি পাঠাত রাশিয়ার স্টেট নিউক্লিয়ার এনার্জি কর্পোরেশন বা রোসাটম। রূপপুর পাওয়ার প্ল্যান্টের কর্মকর্তারা জানিয়েছেন, প্রকল্পের দুটি ইউনিটের ভারী যন্ত্রপাতি ইতোমধ্যেই বাংলাদেশে পাঠানো হয়েছে। এর মধ্যে রয়েছে স্টিম জেনারেটর এবং রিয়েক্টর প্রেসার ভেসেল। পশ্চিমের নিষেধাজ্ঞার ফলে রাশিয়া সমুদ্রপথে পণ্যের চালান থেকে বিরত থাকলেও আকাশপথে সরবরাহ চালু রাখবে বলে জানিয়েছে। রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের ডিজাইন ও নির্মাণ করেছে রোসাটম। প্ল্যান্টে দুটি জেনারেশন 3+ VVER 1200 reactor power unit থাকবে, যার প্রত্যাশিত মেয়াদ 60 বছর। এছাড়া একটি প্রভিশন এক্সটেনশনের মেয়াদ আরও 20 বছর।